ছোট থেকে মা চাচিদের এভাবে কাঁচা বড়ইয়ের আচার করতে দেখেছি, তাই আজকে যেহেতু আমার কাছে বড়ই ছিল অনেকগুলো, তাই আমি ভাবলাম যে আমিও আচার করি। যেহেতু এই বড়ইটা একটু টক ছিল, তাই ভাবলাম যে তাদের মতো করেই আজকে এই আচারটা বানিয়ে ফেলি। দেখুন কত সুন্দর বড়ইগুলো, এত বড় বড়, দেখে লোভ লাগছিল। কিন্তু বড়ইটা অনেক টক ছিল, এমনি খাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম একটু আচার করেই নিই। আচার করে রাখলে অনেক দিন খেতে পারবো। ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। মাঝে মধ্যে আমার টক জাতীয় জিনিস থাকলে ভাত খেতে একটু সুবিধা হয়। যেদিন আমার তরকারি ভালো লাগে না সেদিন আমি আচার দিয়েই ভাত খেয়ে ফেলি। এই যে আমি প্রথমে বড়ইগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বড়ইগুলো ধুয়ে নিলাম কয়েকবার। আমার মা চাচিরা এটা অবশ্য বটি দিয়ে কেটে কেটে করতো, কিন্তু আমার কাছে অত সময় নেই, বাচ্চা নিয়ে এত কাজ করতে আমার ভালোও লাগে না, তারপরেও একটু খেতে হয় জন্য করা আর কি। সেজন্য আমি পাটায় একটু করে থেতলে নিচ্ছি। আর আমার থেতলে নেওয়া হয়ে গেছে, দেখুন সবগুলো আমি থেতলে নিয়েছি। আর বাকি কিছুটা আমরা মাখা খেয়েছিলাম। আর এখানে আমি লবণ আর মরিচ দিয়ে নিচ্ছি। মারা হলুদও দেয়, আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য আর হলুদ দেইনি। মরিচ দিয়ে, মরিচ আর লবণ দিয়ে এটা আমি মেখে নিচ্ছি। যত আচারে হাত কম দিবেন আচারটা ততই ভালো থাকবে, তাই আমি হাত না দিয়ে হাত না দিয়ে এভাবে ঝাঁকি দিয়ে মেখে নিচ্ছিলাম। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পাতিলে তো আর শুকাইতে পারবো না। মারা দেখছি যে এই আচারটা রোদে শুকিয়েই করে, তো আমিও আজকে ওইভাবে রোদে শুকিয়েই বানাবো। কোনো প্রকার তেলানি দিব না, কিছু না, তেল চুলায় কিছুই করব না আর কি। এই জন্য আমি এটা শুকিয়ে নিব, কয়েকদিন ধরে শুকিয়ে নিতে হবে। আমিও মাদের মতনই করছি আজকে। বড়ইগুলো শুকানোর জন্য আমি ছাদে চলে গেলাম। ছাদে এই বড়ইটা আমি দিয়ে রাখবো, আর একেবারে উপরে দিয়ে রাখছিলাম। এটা হচ্ছে প্রথম দিন শুকানোর পরে, আর এটা তিন দিন পরে শুকিয়ে এরকম হয়েছে। মানে বড়ইটা যত সুন্দর করে শুকাবে আপনার আচারও তত ভালো থাকবে। আর আমি এটাতে, আমি যেহেতু একটু অলস প্রকৃতির, তাই আমি এখানে গুঁড়া মশলাটাই ব্যবহার করছি। পাঁচফোড়নের গুঁড়া আর জিরা গুঁড়া, ধনা গুঁড়া, এগুলো সব কিছু গুঁড়া ব্যবহার করছি। একটু ভেজে নিচ্ছি, আমি বাটতে পারবো না তাই। আর একটু লবণও ভেজে নিচ্ছি, কাঁচা লবণ দেওয়া যাবে না, তাহলে আচারটা বেশি দিন থাকবে না। আর আমার শুকনো মরিচ ভাজাই ছিল, আমি আরেকটু ভেজে নিচ্ছি যেন গুঁড়া করতে সহজ হয়। বললাম যে আমি একটু অলস প্রকৃতির, তাই আমার অত কাজ করতে ভালো লাগে না। গোটা গোটাগুলো ভেজে নিয়ে দিলে আরও একটু ভালো হতো। আর আমি তেলটাও একটু গরম করে নিয়েছি, আর মশলাগুলো সব দিয়ে এই যে গরম তেলটা আমি এই আচারের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে রেখে দিব। আর দুই একদিন রোদ দিলে অবশ্য আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার আচারটা দেখুন, আমি এখন তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা একটু তেল আর একটু বেশি করে তেল দিয়ে বয়ামে ভরে রাখলেই হয়ে যাবে। আর দুই একদিন রোদ দিলে সারা বছরই এরকম আচারটা খেতে পারবেন। আর আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। আমার আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সহজ একটা রেসিপি, মা চাচিরা যেভাবে বানায় আমি সেভাবে বানিয়ে নিলাম। আর দেখুন আমি একটু লবণ দেখে নিচ্ছি যে লবণ ঠিক আছে কিনা।
খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। একটু গোটা মশলা দিলে আরও একটু ভালো হতো, যেহেতু আমি দেইনি। আর এটা কিন্তু একেবারেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমি আসলে সবসময় চেষ্টা করি যে কাজ কিভাবে সহজ করা যায় এভাবে করতে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।